জান্নাত পাওয়ার সব সহজে জান্নাত পেতে চান কে কে? হ্যাঁ, সবাই পেতে চান? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আমিন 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 আমিন। আমরা জান্নাতুল ফেরদাউস চাই। একটা দোয়া বলেন তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আ'লা জান্নাতিল খুলদ। ছোট্ট দোয়া কিন্তু পাওয়ার বেশি। আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাচ্ছি যেটা কখনো নষ্ট হবে না, আর এমন রুজি চাচ্ছি তোমার কাছে, নিয়ামত চাচ্ছি যেটা কোনোদিন শেষ হবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যেখানে থাকবেন ওই জায়গাতে তার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ তুমি কবুল করো, আমিন। এখানে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ চূড়ায় থাকবে না জান্নাতে, সবচেয়ে মর্যাদাবান জায়গা যেটা সেটা, আর আমি চাচ্ছি ওই জায়গায় থাকবো ইনশাআল্লাহ। আর একটা কথা, আল্লাহর কাছে এমন ঈমান চাচ্ছি যেটা নষ্ট হবে না। এবার শোনেন, আমরা তাড়াতাড়ি জান্নাত চাই না, বললেন না? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি তাওহীদকে মেনে নেবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাওহীদ, তাওহীদ, তাওহীদ। আপনি বলবেন যে কিভাবে? আমি একটা একটা করে বলবো, আপনি একটু শুনবেন ইনশাআল্লাহ। একটা আয়াত তো বললামই, আল্লাহ আমার রব, এই তাওহীদের উপরে যদি আপনি যতক্ষণ টিকে থাকবেন, আমলের সময় হয়নি, মারা গেলেন, আপনি জান্নাতে যাবেন। মনে করেন আপনি ইসলাম গ্রহণ করলেন, তাওহীদটা গ্রহণ করলেন কখন? 10টায়। কয়টায়? সকাল 10টায় গ্রহণ করলেন। সালাতের টাইম কি হয়েছে? কয়টায় হবে? 12:30টায়, 1টায়, 1:30টায়। অথচ টাইম হয়েছে 11টা 45-এ। 10টা ইসলাম গ্রহণ করলো, এখন সালাতের টাইম হয়নি, কিন্তু 10টার পরেই মারা গেল লোকটি ইসলাম গ্রহণ করার পরে, কোথায় যাবে? কেন নামাজ পড়েনি যে? তাওহীদের বলে, রাইট। কিসের বলে? তাওহীদের বলে। আমি এগুলো বলবো এখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1397 নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনবেন, সহিহ বুখারীর মধ্যে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, যা আরাবিয়্যুনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য বেদুইন আসলো আল্লাহ রাসূলের কাছে, এসেই বলছেন, কোন হাদিসে আসছে মসজিদে নববীর সামনে উটটা বেঁধেছেন, বেঁধে বলছেন, এ মোহাম্মদ শোনো, দুল্লানি আলা আমালিন ইদা আমিলতুহু দাখালতুল জান্নাহ। এই দেখেন, এমন আমুলের কথা তুমি বলো, আমুল করে আমি জান্নাতে যাব। আর আপনি গিয়ে বলতেন কি, এমন কিছু কথা বলেন যেন আমার চাকরিটা হয়, যেন আমার রুজির একটা ব্যবস্থা, চাকরির ব্যবস্থা, রুজির একটা ব্যবস্থা হয়। আপনারা বলতেন না? অথবা বলতেন আমার ছেলেটা অসুখ, আমার অসুখটা ফু দিয়ে দেন। কিন্তু একটা বেদুইন এসে বলছেন কি, তাদের টার্গেট হলো জান্নাত আর আমাদের টার্গেট হলো দুনিয়া। দুল্লানি আলা আমালিন ইদা আমিলতুহু দাখালতুল জান্নাহ, এমন আমিলের কথা বলেন যে আমলটা করলে আমি কোথায় যাব? জান্নাতে যাব। সোজা কথা, সালামও দেননি কিন্তু। বেদুইন কারে বলে, সালামও দেয়নি। মসজিদে ঢুকে বলছে, এই মোহাম্মদ দুল্লানি আলা আমালিন ইদা আমিলতুল দাখালতুল, সোজা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বর তাকান, এক নম্বর তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়্যা, তুমি আল্লাহর তাওহীদকে মেনে নেবে। তাওহীদ কি কি? সহিহ মুসলিমে সে তুওয়াহিদুল্লাহ, এটা ইবাদত মানে তাওহীদ। তুমি আল্লাহর তাওহীদকে মেনে নিবে, আল্লাহর তাওহীদকে মেনে নিবে, তার সাথে কাউকে শরীক করবে না। এক। দুই নম্বর, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাতগুলো পড়বে। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুজা, ফরজ যাকাত দিবে। ওয়া তাসুমু রমাদান, আর রমাদানের সিয়াম। কয়টা বললেন? চারটা। তাহলে তা'বুদুল্লাহর অর্থে ইবাদত করা যাবে না, কি করতে হবে? তাওহীদ। কারণ পরবর্তীতে ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুজা ওয়া তাসুমু রমাদান, এগুলোকে আমল না? হ্যাঁ, তাহলে প্রথমে হলো তাওহীদ, যেটা সহিহ মুসলিমে এসেছে। তুওয়াহিদুল্লাহ, তুমি আল্লাহর কি তাওহীদকে মেনে নেবে, তার সাথে কাউকে শরীক করবে না। এই চারটা কথা শোনার পরে ওই বেদুইন বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছে, লা আযিদু মিনহু আমি এর চেয়ে লাজিদু ওয়ালা আনকুসু মিনহু, আমি বেশিও করব না কমও করব না। বুঝতে পারেননি? শোনো মোহাম্মদ, তুমি যা বললে আমি এর বেশিও করব না, ওয়ালা আনকুসু মিনহু, আমি এর কমও করব না। এই কথা যখন বললেন, বলার পরে লোকটা চলে যাচ্ছে, বেরিয়ে কি চলে যাচ্ছে। ফালাম্মা ওয়াল্লা, যখন লোকটা মুখ ফিরে চলে যাচ্ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাদা। তোমাদের মধ্যে কে আছো একজন জান্নাতি মানুষকে দেখে খুশি হতে চাও? দেখো এই লোকটা জান্নাতি। বলেন, এ কি সালাত পড়েছে, যাকাত দিয়েছে, সিয়াম পালন করেছে? কেন জান্নাতি? তাওহীদ। ও তাওহীদকে কি মেনে নিয়েছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়ে দেওয়া হয়েছে এই লোকটি যে স্বীকারোক্তি দিয়েছে, আর ইমানের অর্থই হলো স্বীকারোক্তি। কি স্বীকারোক্তি? মেনে নেওয়া, মেনে নেওয়া। আল্লাহ রাসূলের কাছে স্বীকারোক্তি দিল, ওয়াল্লাহি মুহাম্মদ শুনো, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু, আমি এর বেশিও করব না কমও করব না। একবারে হৃদয়ের গভীর থেকে গভীর থেকে উচ্চারিত হয়েছে কথাটা। আল্লাহ জানেন না? সাথে সাথে বলে দিলেন লোকটা কি জান্নাতি। তাওহীদ। কি তাওহীদ? দুই, সহিহ মুসলিম 2756 নম্বর হাদিস, আর আবু দাউদের 8027, মুসনাদে আহমদের 8027 নম্বর হাদিস। আপনাদের এই রাস্তাটা বন্ধ করতে হতো, আমার আলোচনার জন্য একটা পরিবেশ দরকার, এটা বুঝতে তো পারছেন আপনারা, তাই না? আর এইভাবে না বললে আমি পারিও না। কিন্তু আমার বহুদিনের একটা স্বাদ বা ইচ্ছা ছিল যে চাঁদপুর সদরে এসে দুইটা কথা বলি, বুঝতে পারলেন? এই ইচ্ছাটা কোনোভাবে আল্লাহ কবুল করেছেন এবং এসেছি। অসুস্থতার সত্ত্বেও সাহাব ভাই আগে থেকে পরিচিত, এসেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আগেই বলেছি আমাকে পরিবেশ করে দেবেন, তাই না? জি।